নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 24, এই সরি, 17/4/2025-এ পশ্চিমবঙ্গের সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেটা হচ্ছে টেট সার্টিফিকেট দেওয়া নিয়ে। তো ওয়েস্টার্ন রিজিয়নের টেট সার্টিফিকেট কবে দেওয়া হবে বাঁকুড়া থেকে এবার সেন্ট্রাল থেকে, তো সেই নোটিশ জারি করা হয়েছে। সেই নোটিফিকেশানটা আমরা একটু দেখে নেবো। গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, নিউজ শিডিউল প্রকাশ করা হয়েছে। দেখুন, টেট সার্টিফিকেট দেওয়া হবে, রিভ্যালিডেট যেটা life time certificate, TET certificate দেওয়া হবে। তো যারা জমা করেছে রিজিয়নে, আর হচ্ছে ডেট ওয়াইজ দেওয়া হয়েছে। যারা ধরুন এখানে দেওয়া রয়েছে, ভালো করে দেখুন, যারা 15/7/2024-এ জমা করেছে রিজিয়নে, ওয়েস্টার্ন রিজিয়নে, তারা পাবে 22/4/2025-এ অল সবার জন্য। তারপর 23/4/2025-এ সবার জন্য, যারা 16/7/2024-এ জমা করেছিল তাদের। তারপর 18/7/2024-এ যারা জমা করেছে তারা পাবে এ থেকে পি পর্যন্ত যাদের নামের অক্ষর, তারা পাবে 24/5/2025। এইভাবে করা আছে, ডেটটা ভালো করে দেখুন, যবে সাবমিট করছেন তার সাপেক্ষে কবে দেওয়া হবে। এই হচ্ছে সেই নোটিশ। তো আর সেন্ট্রালেও যারা জমা করেছেন তারাও পাবেন সবাই, তারও ডেট দেওয়া রয়েছে, যারা যে ডেটে জমা করেছেন তার সাপেক্ষে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আরও আপডেট হলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।